হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার vlog-এ স্বাগত জানাই। আমরা সকলেই জানি যে গুড় আখ অথবা তাল গাছের রস ফুটিয়ে তৈরি করা হয় এবং গুড়কে চিনির একটি স্বাস্থ্যকর বিকল্প হিসেবে বিবেচনা করা হয়। তাহলে গুড় খেলে কি রক্তে শর্করার পরিমাণ বাড়ে না? জানতে হলে পুরো video টা শুনতে থাকুন। অতিরিক্ত মাত্রাতে গুড় খাওয়ার ফলে bloodsugar বাড়ে এবং সেটা নিশ্চিতভাবেই বাড়ে। আসলে গুড়ে ন্যাচারাল sugar থাকে এবং এর গ্লাইসেমিক ইন্ডেক্সও বেশি থাকে। গুড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো চুরাশি পয়েন্ট চার। হাই গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার আমাদের bloodsugar লেভেলকে বাড়াতে সক্ষম। তাই প্রতিদিন অতিরিক্ত পরিমাণে গুড় খেলে আমাদের bloodsugar লেভেল বাড়তে পারে। যদিও গুড় ক্যালসিয়াম, ফসফরাস এবং জিঙ্ক সমৃদ্ধ, যা আমাদের স্বাস্থ্যের জন্য সত্যিই ভালো। গুড় আবার আয়রন এবং ফোলেটের একটি ভালো উৎস, যা আমাদের শরীরে রেড ব্লাড সেলস প্রোডাকশানে সাহায্য করে এবং অ্যানিমিয়া দূর করতেও সক্ষম। সুতরাং আমরা কনক্লুড করতে পারি যে গুড় চিনির একটি স্বাস্থ্যকর বিকল্প, কিন্তু গুড়ে ন্যাচারাল sugar থাকে, তাই ওজন বৃদ্ধি এবং ব্লাড সুগারের মাত্রা বৃদ্ধির মতো সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। আজ এখানে video টা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর video টা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন।